নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত মুখরোচক tok jhal mishti খুব সহজ পদ্ধতিতে বানানো একটি আমের আচারের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চারটে কাঁচা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে পাখার হাওয়ায় রেখে আমের গায়ে লেগে থাকা জল শুকিয়ে নেব। এবার আমটাকে কেটে নিতে হবে। তো চাইলে আপনারা মিহি করে আমকে কুচিয়ে নিতে পারেন, তবে আমি এখানে গ্রেটারে গ্রেট করে নেব। এতে করে আমটা খুব চটজলদি রেডি করে নেওয়া যায়। অবশ্যই একটি মোটা গ্রেটার ব্যবহার করতে হবে। আমি গ্রেট করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমগুলো ঠিক কেমনভাবে তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে করে নিতে হবে। এভাবেই আমি সমস্ত আমগুলো গ্রেট করে নিচ্ছি। সমস্ত আম গ্রেট করা হলে এখন যে পাত্রে আচার আমরা তৈরি করব বা যে কড়াইতে আচারটা রান্না করব সেই কড়াইতে গ্রেট করা সমস্ত আম নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি চিনি মিশিয়ে নেব। যতটা পরিমাণ আম তার অর্ধেকের একটু বেশি পরিমাণ চিনি এখানে আমি দিয়েছি, অর্থাৎ খোসার আঁটি সমেত আমের ওজনের পরিমাণের অর্ধেকের একটু বেশি চিনি দিয়েছি। আর পরিমাণ মতো দিলাম লবণ। খুব ভালো করে লবণ আর চিনিকে খুন্তি দিয়ে এভাবে মিশিয়ে নেব। চেষ্টা করবেন আমের আচার তৈরির সময় হাত না লাগিয়ে এভাবে খুন্তির ব্যবহার করতে, তাতে করে আমের আচার নষ্ট হয়ে যাবে না। এবার ঢাকা দিয়ে মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেব। আপনারা চাইলে দু তিন ঘন্টাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন প্রায় এক ঘন্টা পরে চিনিটা গলে গেছে সম্পূর্ণ। এখন আমি amer anchar তৈরির জন্য ফ্লেম অন করে কড়াইটি বসিয়ে দিয়েছি। প্রথমে একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটতে দিয়েছি। ফুটতে শুরু হলে এখন কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমেই আচারটা তৈরি করতে হবে। লো ফ্লেমে অনবরত এভাবে একটু নাড়াচাড়া করে যেতে হবে। এখানে আমি দুটো তেজপাতা দিলাম। এই আচারে খুব বেশি উপকরণ ব্যবহার হয় না। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাতে করে দেখতে ভারী সুন্দর হয়, একদম লোভনীয় দেখতে হয়। এবার কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন চিনির সঙ্গে আমটাকে খুব ভালো করে পাক করে নেব। আর গ্যাসের অন্য বার্নারে দুটি শুকনো লাল লঙ্কা, ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ গোটা জিরেকে ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করা হলে মিক্সিতে দিয়ে এগুলো একটু মোটা মোটা করে পিষে নিয়েছি। খুব বেশি মসৃণ করে গুঁড়ো করবার প্রয়োজন নেই। এদিকে দেখুন চিনির সঙ্গে আমটাকে আমি ভালো করে পাক করে নিচ্ছি।
পাকটা ঠিক কেমন হবে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে হাতে নিয়ে দেখতে হবে, যদি তার তৈরি হয়, তার তৈরি হলে বুঝবেন পাকটা একদম সঠিক আছে। আমি আমের আচারটিকে কিন্তু খুব বেশি দিনের জন্য বানাচ্ছি না, তাই এতে আর ভিনিগার ব্যবহার করলাম না। যদি আপনারা আচারটিকে সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এক থেকে দু চামচ ভিনিগার যোগ করতে পারেন। আর তারপর সবশেষে সেই ভাজা মশলা যোগ করে নাড়াচাড়া করে ফ্লেম অফ করে দিয়েছি। এখন আচারটিকে একটি বোলের মধ্যে নামিয়ে রাখছি জুড়িয়ে নেওয়ার জন্য, পরে বয়ামে ভরে নেব। আর দেখুন আচারটা কতটা সুন্দর তৈরি হয়েছে, খেতে দারুণ মুখরোচক হয় আর খুব কম সময়ে কম উপকরণে খুব সহজে তৈরি হয়ে যায়। এই আচারটি কিন্তু লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে কিংবা ভাতের শেষ পাতেও খেতে পারেন। আশা করছি ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.